আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি ভাষা শিক্ষার্থী প্রিয় ভাই ও বোনেরা এবং সম্মানিত মুআল্লিম ও মুআল্লিমা, সবাইকে আজকের দর্সে আহলান ও সাহলান। কেরাআতুল আদাদি ওয়াল আওকাত, সংখ্যা ও সময়ের ব্যবহার, এই কিতাবটির উপরে আমরা ধারাবাহিক আলোচনা করছি। ইতিপূর্বে আমরা সংখ্যার ব্যবহার নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা সময়ের ব্যবহার নিয়ে আলোচনা করছি। সময়ের ব্যবহারের ক্ষেত্রে আমরা 1 ঘন্টা, 1 ঘন্টা 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা 15 মিনিট, 1 ঘন্টা 20 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 45 মিনিট, 1 ঘন্টা 50 ও 55 মিনিটের আলোচনা করিয়ে ব্যবহার দেখিয়েছি। আজকে তাহলে আমরা নতুন একটি সময়ের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তাহলে চলুন আমরা শুরু করি। আদ-দারসুত তাসিউ, ঘন্টা ও বিভিন্ন প্রকার মিনিটের ব্যবহার। তাহলে ঘন্টার সাথে বিভিন্ন প্রকার উপরে যে আগে যে আলোচনা করা হয়েছে ওই আলোচনাগুলো বাদে অন্যান্য ঘন্টার সাথে মিনিটের ব্যবহার আজকে আলোচনা বিষয়। তাহলে দেখুন, একটা 1 বাজে, তাহলে কামিস সাআতুল আন ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া দাকিকাতুন। তাহলে একটা ওয়া দাকিকাতুন, 1 বাজে মানে 1 মিনিট। ঠিক এমনিভাবে যদি একটা 2 মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া দাকিকাতান, একটা 2 বাজে। ঠিক এমনিভাবে যদি আপনি বলতে চান যে একটা 3 বাজে, তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসু দাকাইকা, একটা 3 বাজে। ঠিক এমনিভাবে যদি 4 বাজে বলতে চান, একটা 4 মিনিট, তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাউ দাকাইকা, একটা 4 মিনিট। ঠিক এমনিভাবে যদি 6 মিনিট বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সিত্তু দাকাইক, একটা 6 মিনিট। এমনিভাবে 7 যদি বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সাবউ দাকাইক, 7 মিনিট। ঠিক এমনিভাবে যদি 8 বলতে চান মিনিট, তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সামানি দাকাইক, 8 মিনিট। 9 মিনিট যদি হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া তিসউ দাকাইক, 9 মিনিট। তাহলে আপনারা বুঝতে পারলেন যে 1 ঘন্টার সাথে কিভাবে বিভিন্ন মিনিট যুক্ত করবেন। এখানে যদি যেহেতু ওয়াহেদ আছে, যদি দুইটা বলতে চান যে দুইটা 8, তাহলে ইন্নাহা সাআতুল সানিয়াত, এইভাবে এই সংখ্যাটা পরিবর্তন করে দেবেন। তিনটা যদি বলতে চান তাহলে সালিসাত, আচ্ছা, এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 1 2 3 4 6 7 8 9 মিনিট যোগ করে সময় বলো। তারপরে দেখেন 1টা 11 বাজে কিভাবে বলবেন আপনারা? কামিস সাআতুল আন ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইহদা আশরাতা দাকাইক, তাহলে 11 মিনিট, 1টা 11 মিনিট। যদি 12 মিনিট হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইসনাতা আশরাতা দাকাইক, 12 মিনিট। ঠিক এমনিভাবে যদি 13 মিনিট হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসা আশরাতা দাকাইক, 13 মিনিট। 14 মিনিট হলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাআ আশরাতা দাকাইক, এই হলো 14 মিনিট। ঠিক এমনিভাবে যদি 16 মিনিট হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সিত্তা আশরাতা দাকাইক, 16 মিনিট। 17 মিনিট ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সাবআ আশরাতা দাকাইক, 1টা 17 বাজে। ঠিক এমনিভাবে যদি 18, 1টা 18 বাজে তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সামানিয়া আশরাতা দাকাইক, 1টা 18 বাজে। ঠিক এমনিভাবে যদি 19 বাজে বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া তিসআ আশরাতা দাকাইক, 1টা 19 বাজে। আচ্ছা, এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 11, 12, 13, 14, 16, 17, 18, 19 মিনিট যোগ করে বলবেন। এখানে তো আমরা একটা দেখিয়েছি, যদি দুইটা হয় তাহলে ইন্নাহা সাআতু সানিয়াতু, যদি তিনটা হয় সালিসাতু, চারটা হলে রাবিআতু, পাঁচটা হলে খামিসাতু। এইভাবে ঘন্টাগুলো পরিবর্তন হবে আর নিচের মিনিটের সময়টা একই থাকবে। আচ্ছা, এইবার যদি আপনারা 1টা 21 বাজে বলতে চান তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইহদা ওয়া ইশরুনা দাকিকাতান, তাহলে 1টা 21 বাজে। যদি 22 বাজে তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইসনাতানি ওয়া ইশরুনা দাকিকাতান। ঠিক এমনি ভাবে যদি 1টা 23 বাজে তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসু ওয়া ইশরুনা দাকিকাতান, তাহলে 1টা 23 বাজে। যদি 24 বাজে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাউ ওয়া ইশরুনা দাকিকাতান, তাহলে 1টা 24 বাজে। তাহলে যদি 1টা 25 বাজে তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসু ওয়া ইশরুনা দাকিকাতান, 1টা 25 মিনিট বা 1টা 25 বাজে। যদি 26 হয় ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সিত্তু ওয়া ইশরুনা দাকিকাতান, 1টা 26 বাজে।
তারপরে যদি একটা 27 মিনিট হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সাবউ ওয়া ইশরুনা দাকিকাতান, একটা 27 বাজে। যদি 28 বাজে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সামানি ওয়া ইশরুনা দাকিকাতান, একটা 28 বাজে। যদি 29 বাজে তাহলে কিভাবে বলবেন যে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া তিসউ ওয়া ইশরুনা দাকিকাতান, একটা 29 বাজে। তাহলে আশা করি বুঝতে পারলেন। এইভাবে এখানে একটা দিয়ে দেখানো হয়েছে। আপনারা যদি 2টা বাজে, 3টা বাজে বা 5টা 29 বাজে তাহলে এখানে ওয়াহিদুনের জায়গায় খামিসাতুন দিয়ে দিবেন, মানে ঘন্টার সময়টা শুধু পরিবর্তন করবেন আর বাদ বাকি একই রকম। এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 21, 22, 23, 24, 26, 27, 28, 29 যোগ করে বলবেন। আচ্ছা, এখন আপনারা যদি একটা 31 বাজে, একটা 31 বাজে এখন, তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইহদা ওয়া সালাসুনা দাকিকা। এখানে একটা এবং কয় মিনিট? এখানে 31 মিনিট। যদি 32 হয় তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইসনাতানি ওয়া সালাসুনা দাকিকাতান, 32 বাজে। ঠিক এমনি ভাবে যদি 33 বাজে তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসু ওয়া সালাসুনা দাকিকাতান, কত বাজে এখানে? 33 বাজে। যদি 34 বাজে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া আরবাউ ওয়া সালাসুনা দাকিকাতান, 34 বাজে। ঠিক এমনি ভাবে যদি 35 বাজে তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া খামসু ওয়া সালাসুনা দাকিকাতান, একটা 35 বাজে। যদি 36 বাজে বলতে চান ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সিত্তু ওয়া সালাসুনা দাকিকাতান, তাহলে কত বাজে? একটা 36 বাজে। যদি 37 বাজে বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সাবউ ওয়া সালাসুনা দাকিকাতান, একটা 37 বাজে। যদি 38 বাজে বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সামানি ওয়া সালাসুনা দাকিকাতান, একটা 37 বাজে। এইভাবে দেখেন 38। এইভাবে যদি 39 তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া তিসউ ওয়া সালাসুনা দাকিকাতান, তাহলে একটা 39 বাজে। এইভাবে আপনারা এখানে এক ঘন্টা একটা দিয়ে দেখানো হয়েছে, আপনারা 3টা 4টা 5টা যেইভাবে বলতে চান এখানে শুধু ঘন্টার সময়টা পরিবর্তন করবেন। এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 31, 32, 33, 34, 36, 37, 38, 39 মিনিট যোগ করে সময় বলে। আচ্ছা, এখন 41 যদি বলতে চান যে একটা 41 বাজে এখন, তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইহদা ওয়া আরবাউনা দাকিকাতান, 41। 42 হলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইসনাতানি ওয়া আরবাউনা দাকিকাতান, 42। 43 হলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া সালাসু ওয়া আরবাউনা দাকিকাতান। 44 হলে আরবাউ ওয়া আরবাউনা দাকিকাতান। যদি আপনার 46 হয় তাহলে সিত্তু ওয়া আরবাউনা দাকিকাতান। যদি 47 হয় তাহলে সাবউ ওয়া আরবাউনা দাকিকাতান। যদি 48 হয় তাহলে সামানি ওয়া আরবাউনা দাকিকাতান। যদি 49 বাজে বলতে চান তাহলে তিসউ ওয়া আরবাউনা দাকিকাতান। তাহলে একটা 49 বাজে। এর সাথে আপনারা যদি 2টা 3টা 5টা 10টা বাজে তাহলে এই ঘন্টার সময়টা পরিবর্তন করবেন। এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 41, 42, 43, 44, 46, 47, 48, 49 মিনিট যোগ করে সময় বলবেন। এখন আপনারা যদি বলতে চান একটা 51 বাজে এখন, তাহলে কিভাবে বলবেন? ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইহদা ওয়া খামসুনা দাকিকাতান, একটা 51 বাজে। যদি 52 বাজে বলতে চান তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া ইসনাতানি ওয়া খামসুনা দাকিকাতান, 52 বাজে। যদি 53 হয় তাহলে সালাসু ওয়া খামসুনা দাকিকাতান। যদি 54 বাজে আরবাউ ওয়া খামসুনা দাকিকাতান। যদি এখানে 56 মিনিট হয়, একটা 56 বাজে, তাহলে সিত্তু ওয়া খামসুনা দাকিকাতান। যদি 57 হয় তাহলে সাবউ ওয়া খামসুনা দাকিকাতান। যদি 58 হয় তাহলে সামানি ওয়া খামসুনা দাকিকাতান। যদি 59 মিনিট হয়, একটা 59 বাজে, তাহলে ইন্নাহা সাআতুল ওয়াহিদাতু ওয়া তিসউ ওয়া খামসুনা দাকিকাতান, একটা 59 বাজে। তাহলে আপনারা বুঝলেন যে একটা 1 মিনিট থেকে একবারে একটা 59 মিনিট পর্যন্ত কিভাবে আরবিতে আপনারা বলবেন। এই নিয়ে আমাদের সময় বলা শেষ হলো। তাহলে এখানে যদি আপনারা একটা বাদ দিয়ে যদি অন্যটা বলতে চান তাহলে ঘন্টার সময়টা পরিবর্তন করে দিবেন। এইভাবে উপরের সময়ের সাথে মিলিয়ে বিভিন্ন ঘন্টার সঙ্গে 51, 52, 53, 54, 56, 57, 58, 59 মিনিট যোগ করে বলবেন। আশা করি আপনারা সবাই সহজেই বুঝতে পেরেছেন যে আরবিতে ঘড়ির সময়টা কিভাবে বলতে হয়। এবার ব্যবহারের নিয়ম, এখানে বিস্তারিত ব্যবহারের নিয়ম দেখানো আছে। ইস্তাইকাযা মাজিদুম মিনান নাওমি ইনদা সাআতিল খামিসাতি ওয়া দাকিকাতিন সাবাহান, যে কয়টা?
5টা 1 মিনিটে ঘুম থেকে জেগেছে। এইভাবে বিস্তারিত ব্যবহার এখানে দেওয়া আছে। তারপরে তামরিনাত দেওয়া আছে, ঘড়ি দেখে সময় বলো। এখানে ছাত্ররা বিভিন্ন সময় দেওয়া আছে, এই সময় দেখে দেখে তারা আরবিতে বলবে, এখানে আরবিতে বলবে। বিস্তারিত তামরিন দেওয়া আছে কিতাবের ভিতরে, আরবিতে সময় তারা ঘড়ি দেখে বলবে। তারপরে এখানে বাংলাতেও তামরিন দেওয়া আছে, নিচের বাক্যগুলো পড়ো ও লিখো। এখন সকাল 7টা 1 বাজে। নাজমা সকাল 7টা 2 মিনিটে মাদ্রাসাতে গিয়েছে। খালেদা দুপুর 1টা 4 মিনিটে খেয়েছে। এইভাবে বিস্তারিত তামরিন এখানে দেওয়া আছে। এই জন্য আপনাদের যদি এই কিতাবটি কারো প্রয়োজন হয় বা আপনার ছাত্র বা ছাত্রীদের যদি প্রয়োজন মনে করেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। মাকতাবাতুল কোরআন, ভেড়ামারা, কুষ্টিয়া, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পাইকারি খুচরা উভয়টাই নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে মুফিদ মনে হয়, নিজেরা দেখবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।